প্রথমেই যে ব্রেকিং নিউজের দিকে আমরা নজর রাখবো, গতকাল কিন্তু কমিশনের পক্ষ থেকে একেবারেই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে বিএলওদের জন্য। সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে আজ দোসরা ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার, আর এই মঙ্গলবার রাত বারোটার মধ্যেই কিন্তু যেসব এনুমারেশন ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো আপলোড করতে হবে, অর্থাৎ আজকের মধ্যেই কিন্তু আপলোড করতে হবে এনুমারেশন যে ফর্মগুলি রয়েছে সেগুলো। এবং আজকের পর অর্থাৎ যেসব এনুমারেশন ফর্মগুলি আপলোড করা হবে না সেগুলোকে আনকালেক্টিভ ফর্ম হিসেবে ধরা হবে, অর্থাৎ যখন খসড়া তালিকা প্রকাশ করা হবে তখন কিন্তু SIR এর ওই খসড়া তালিকায় সেই নামগুলি পাওয়া যাবে না, যেহেতু সেই নামগুলি অর্থাৎ এবং সেই ফর্মগুলি জমা পড়েনি আজ রাত বারোটার মধ্যে, সেহেতু সেগুলি তালিকায় প্রকাশিত হবে না। এছাড়াও কিন্তু কমিশন আরো বিভিন্ন নির্দেশিকা জারি করেছে, যেমন বলা হয়েছে, আগে যেমনটা বলা হয়েছিল যে এগারো তারিখ পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ চলবে, ঠিক তেমনটাই চলবে, এগারো তারিখ পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ চলবে। এবং আজকের পর অর্থাৎ তিন তারিখ থেকে যে সমস্ত ফর্মগুলো ফিল আপ করা হবে সেগুলি দিনের দিন অর্থাৎ প্রত্যেক দিনের ফর্ম প্রত্যেক দিনই কিন্তু আপলোড করতে হবে এবং বিএলওরা যদি সেগুলি আপলোড করতে না পারে সেগুলি আনকালেক্টিভ ফর্ম হিসেবে ঘোষিত করা হবে। আর এছাড়াও কিন্তু বলা হয়েছে যে প্রত্যেক দিন প্রত্যেক দিনের ফর্মগুলি জমা দিতে হবে এবং ষাট বছর এবং দু হাজার দুই সালে যেসব ভোটারদের আহ দু হাজার দুই এর তালিকায় নাম ছিল এবং সেই সময় তাদের বয়স ছিল ষাট, ঠিক সেই সময় সেই ব্যক্তিদেরকে কিন্তু বিএলওদেরকে আরো ভালো করে পর্যবেক্ষণ করতে হবে যে সেগুলি ঠিক কিনা। অর্থাৎ যেহেতু একটা কথা এই অভিযোগ উঠেই আসছে, বহু মৃত মৃত ভোটারের নাম কিন্তু SIR এর যে তালিকা রয়েছে সেই সব তালিকায় উঠে আসার জন্যই কিন্তু এই নির্দেশিকা জারি করেছে কমিশন এবং প্রত্যেক দিনের ফর্ম প্রত্যেক দিন জমা দিতে হবে। এটা একটা বড় চ্যালেঞ্জ রয়েছে কিন্তু বিএলওদের কাছে। এছাড়াও কিন্তু বলা হয়েছে যে যেসব স্পর্শকাতর বুথগুলো রয়েছে অর্থাৎ দু হাজার একুশ, তেইশ, চব্বিশে যেসব স্পর্শকাতর বুথগুলি রয়েছে সেগুলিকে আরো ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এবং আরো বলা হয়েছে যে যেসব বাড়িতে বিএলওরা ফর্ম দিয়েছেন কিন্তু সেই বাড়ির অভিভাবক বা কোনো ব্যক্তি সেই বাড়িতে না থাকলেও যদি সেই ফর্ম ফিল আপ করে বা সই করে জমা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন একেবারেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেই সত্যতা যাচাই করে দেখবে, তবেই ফর্ম জমা নেওয়া হবে। এছাড়াও কিন্তু এই যে বর্তমানে বোঝাই যাচ্ছে তাহলে যে এনুমারেশন ফর্ম প্রত্যেক দিনের ফর্ম প্রত্যেক দিন আপলোড করতে হবে। যে অ্যাপ রয়েছে অর্থাৎ যেই অ্যাপের মাধ্যমে বিএলওরা এই কাজটি করে থাকেন সেই অ্যাপের মাধ্যমে প্রত্যেক দিনের ফর্ম প্রত্যেক দিনই জমা করবেন। এবং এই যে অ্যাপ রয়েছে সেই অ্যাপেও কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে এডিট অপশন, অর্থাৎ যে অভিযোগ উঠছিল যে বিএলওরা কোনো ভুল ভ্রান্তি হলে সেটি এডিট করতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই অপশনটি নতুন করে আবার যুক্ত করা হয়েছে। অর্থাৎ বিএলওরা এর আগে যে ফর্মগুলি অ্যাপে দিয়েছেন বা দিয়েছেন সেই অ্যাপের সাথেই কিন্তু এডিট করে সেগুলিকে এবার তারা একেবারেই নথিগুলিকে সঠিকভাবে ঠিক করতে পারবেন। আরো কিন্তু বলা হয়েছে যে এগারো তারিখ পর্যন্তই এনুমারেশন ফর্ম ফিল আপ চলবে, কিন্তু সেটাও যেন নির্দিষ্ট টাইম মেনে প্রত্যেকদিন সেটি আপলোড করে দেওয়া হয়।